আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটি তৈরি করছি এটি হচ্ছে আসলে Tomarket বিষয় নিয়ে। তো Tomarket কীভাবে আমরা এক্স এক্সচেঞ্জে নিতে পারবো সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমে একটা অ্যাসেটে ক্লিক করে দিবেন। অ্যাসেটে ক্লিক করে দেওয়ার পরে আমরা চলে যাব মূল অপশনে। মূল অপশনে গিয়ে এখানে দেখুন যে আমরা কিন্তু অনেকেই Bitget ওয়ালেটে কিন্তু আমরা উইথড্র দিয়েছি। তো যাই হোক, আপনারা পারলে Bitget ওয়ালেটে যেটা আপনারা ইয়ে দিয়েছেন, কানেক্ট করছেন, সেটা পারলে রিজেক্ট করে দিবেন অথবা কেটে দিবেন। তাহলে আমার সাজেশন হচ্ছে আপনারা এক্সচেঞ্জে নেবেন, Bitget এক্সচেঞ্জে নেওয়া যাবে। তো Bitget এক্সচেঞ্জে কীভাবে নিতে পারবেন, যাদের Bitget exchange খোলা নেই তারা অবশ্যই Bitget এক্সচেঞ্জটা খুলে নেবেন। পাঁচ ছয় মিনিট লাগবে খুলে নিতে। আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা জয়েন হয়ে নেবেন। তো দেখুন, চলুন আমরা কীভাবে Bitget exchange এটা নিব সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখেন এখানে লেখা আছে এডিট, তো এখানে আমি করে ফেলেছি যার কারণে এডিট লেখা আছে। তো এখানে গো লেখা থাকবে, আপনার এই গো লেখাটাতে একটা ক্লিক করে দিবেন। গো লেখাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা বিষয় চলে আসবে। তো আপনারা কি করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। এখানে আসলে Bitget আছে এখানে, তো আপনারা জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। ভিডিওটি কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু দুটি অপশন থাকবে। তো প্রথম যে অপশনটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে তিনটি অপশন থাকবে। তো এখানে ম্যাক্সে একটা ক্লিক করে দিবেন। ম্যাক্সে ক্লিক করলে যে আপনার যে Tomarket পয়েন্টটা আছে সেই পয়েন্টটা কিন্তু আপনাদের দেখাবে। যেমন আমার এখানে যে Tomarket পয়েন্টটা আছে এটা কিন্তু দেখাচ্ছে, এই দেখেন এটা এটা শো করতেছে। তো আমি এই ওখানে যখন ক্লিক করব তখন কিন্তু আমার এটা দেখাবে। তো আমি নেক্সটে ক্লিক করার পরে ম্যাক্সে ক্লিক করবো। ম্যাক্সে ক্লিক করেছি আমি, তো আমার সম্পূর্ণ পয়েন্টটা কিন্তু চলে এসেছে, সম্পূর্ণ পয়েন্টটা চলে এসেছে। এখানে সম্পূর্ণ পয়েন্টটা চলে এসেছে। এরপর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এই ইউআইডিটা আপনারা কপি করে নেবেন। ইউআইডিটা, এই ইউআইডিটা কপি করে নেবেন। এখানে কিন্তু আমি ইউআইডি বসাইছি, এখানে ইউআইডি বসাইছি। তো আপনারা কি করবেন, ইউআইডিটা কোথায় পাবেন, আপনারা চলে যাবেন Bitget এক্সচেঞ্জে চলে যাবেন। Bitget এক্সচেঞ্জে আমি চলে গেলাম। Bitget এক্সচেঞ্জে গিয়ে আপনারা কোথায় ইউআইডি পাবেন আমি কিন্তু সেটা আপনাদেরকে সঠিকভাবে দেখাচ্ছি। ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা স্কিপ করবেন না, টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা কাজটা করতে পারবেন। তাহলে আমি কি করব, এই ইউআইডিটা কোথা থেকে নিব, এই যে থ্রি ডট, এখানে ক্লিক করলে আমি ইউআইডিটা পাবো। এখানে ইউআইডিটা দেখেন, স্পষ্ট ইউআইডিটা দেখা যাচ্ছে, স্পষ্ট কিন্তু ইউআইডিটা দেখাচ্ছে, এই যে ইউআইডিটা। তাহলে আমরা আসলে ক্লিক করব কোথায়, এই জায়গাটাতে ক্লিক করলে কপি হয়ে যাবে। তা আমি কপি করে নিলাম, কপি হয়ে গেল। কপি করার পর আমি কি করব, এই জায়গাটা চলে যাব ইউআইডিতে, এই জায়গাটাতে, এই জায়গাটাতে বসাবো ইউআইডিটা। এখানে আমি যদি ক্লিক করি, আমি যদি পেস্ট করি তাহলে কিন্তু আমার চলে আসবে। আমি পেস্ট করলাম, এখানে পেস্ট করলে কিন্তু চলে আসবে। যাই হোক, আমি করে ফেলছি, যার কারণে আমার আমার দরকার নেই। তো আমি এখন যে কাজটা করব সেটি হচ্ছে যে আমরা এখন চলে যাব হলো অ্যাড্রেসটা কীভাবে নেব। অ্যাড্রেসটা তখন আপনারা এখানে বসাবেন, এই জায়গায় অ্যাড্রেসটা বসাবেন, এই জায়গায় এই জায়গায় অ্যাড্রেসটা বসাবেন। তো অ্যাড্রেসটা কোথায় পাবেন? অ্যাড্রেসটা পাওয়ার জন্য আমরা চলে যাব আবার Bitget এক্সচেঞ্জে চলে যাব। অ্যাড্রেসটা কোথায় পেতে হবে সেটা কিন্তু আপনারা ভালোভাবে একটু দেখেন। আপনারা এখানে হোমে যাবেন, হোমে গিয়ে আপনারা কি করবেন, এই অ্যাসেট নাম যে অপশনটি রয়েছে এই অ্যাসেটে ক্লিক করে দেবেন। ভালো করে দেখুন, অ্যাসেটে কিন্তু ক্লিক করে দেবেন। অ্যাসেটে ক্লিক করলে সহজেই আপনারা Tomarket-এর যে সংক্ষিপ্ত নাম টোমা, এটা পেয়ে যাবেন। তো কীভাবে পাবো আমরা সেটা একটু দেখি। আমরা অ্যাড ফান্ড নামে যে অপশনটি রয়েছে বন্ধুরা, এখানে ক্লিক করব, ভুল করা যাবে না। এই অ্যাড ফান্ড এখানে ক্লিক করে দেবো। অ্যাড ফান্ডে যখন আমরা ক্লিক করে দেবো, ক্লিক করে দেওয়ার পরে আমাদের এই যে ডিপোজিট ক্রিপ্টোর নামে যে অপশনটি রয়েছে, এই ডিপোজিট ক্রিপ্টো অপশনে আমরা এটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আপনাদেরকে নিয়ে যাবে সার্চ অপশনে। তো আমরা সার্চ করব, এখানে এই অপশনটা সার্চ করব। তো আমরা কিছু একটা লিখব, কি লিখব? টোমা লিখব, টি ও এম এ, টোমা। এই টোমা লেখার পরে কিন্তু অপশনটা চলে আসছে। তো আপনারা কি করবেন, এই টোমাতে একটা ক্লিক করে দিবেন। টোমাতে ক্লিক করে দেওয়ার পরে এই দেখেন টোমার কিন্তু যে লিঙ্কটা সেটা চলে এসেছে। তো আমরা কি করব, এখানে একটা কপি করে দেব, এই জায়গায় কপি করে দেব। এইটা কিন্তু টোমার লিঙ্ক। হুম, এখানে কপি করে দেওয়ার পরে কপিটা যখন হয়ে গেল, দেখেন আমি কিন্তু কপি করে নিলাম। এখন চলে যাবো এইখানে। এখানে যাওয়ার পরে যে আমি কিন্তু কপি অলরেডি করে ফেলেছি, দেখুন আমি কিন্তু কপি অলরেডি করে ফেলেছি, এই যে কপি করে ফেলেছি। তারপর আমি আপনাদের সুবিধার জন্য আরেকবার দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যেখানে কিন্তু আমি কি করলাম, পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম, আমার কিন্তু অল ওকে। এখন আমার কাজটা কি, আমি কিন্তু Tomarket পয়েন্টটাও কিন্তু টোমার পয়েন্টটাও নিয়ে নিছি, টোমার পয়েন্টটাও এখানে নিয়ে নিছি দেখেন। তারপরে আমি ইউআইডিটাও বসাইছি, আবার অ্যাড্রেসটাও বসাইছি। বসার পরে আমি এখন সাবমিটে একটা ক্লিক করে দেবো, এই সাবমিটে একটা ক্লিক করে দেবো, এই সাবমিটে, এখানে সাবমিটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সাকসেস দেখাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর ছোটো ভাই মনে করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল।